টিটিং টিটিং পম পম টিটিং টিটিং, এই টিটিং টিটিং পম পম টিটিং টিটিং। এই বরিশালের পেয়ারা মেয়েদের কি চেহারা, বরিশালের পেয়ারা মেয়েদের কি চেহারা। ও মামনি একটু দাঁড়াও না, তুমি ছোট্ট করে আমার গালে হাম দিয়ে যাও না। টিটিং টিটিং পম পম টিটিং টিটিং, এ টিটিং টিটিং পম পম টিটিং টিটিং। ঢাকার যে আর এয়ারপোর্ট মেয়েদের ওই লাল ঠোঁট, ঢাকার যে আর এয়ারপোর্ট মেয়েদের ওই লাল ঠোঁট। ও মামনি একটু দাঁড়াও না, তুমি ছোট্ট করে আমার গালে হাম দিয়ে যাও না।
Come on.
টিটিং টিটিং পম পম টিটিং টিটিং, এই টিটিং টিটিং পম পম টিটিং টিটিং। তেলে ভাজা বেগুনি মেয়েদের কি চাহনি, তেলে ভাজা বেগুনি মেয়েদের কি চাহনি। ও মামনি একটু দাঁড়াও না, তুমি ছোট্ট করে আমার গালে হাম দিয়ে যাও না। টিটিং টিটিং পম পম টিটিং টিটিং, এই টিটিং টিটিং পম পম টিটিং টিটিং।
Hey. Come on.
My channel subscribe please.
Life back for regular updates, subscribe us on.